নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখানে আসার আগ মুহূর্ত পর্যন্ত ভালোই ছিলাম, কারণ আজ বেশ কয়েকদিন যাবৎ শুনছিলাম যে এই যে মাঠটা, কিন্তু বিশাল বড় একটা মাঠ, এই মাঠে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হওয়ার কথা ছিল। তো আমি নিজেও অনেকটা আগ্রহী ছিলাম যে ঘোড়া দৌড় দেখব, এবং আমি মাঝে মধ্যে মানে প্রতি বছর আসতে পারি না, তো ম্যাক্সিমাম বছরে এসেছি এখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। তো এটা খুব আনন্দদায়ক একটা দৌড় প্রতিযোগিতা, কারণ ঘোড়া ছোটানো এটা একটা অন্য রকমের একটা খেলা আর কি, এটা দেখতে কিন্তু খুব ভালোই লাগে। কিন্তু এসে আমি দেখছি পুরো আয়াম তো অবাক, মাঠে কোনো ঘোড়া, মাঠে শুধু ছাগল দেখা যাচ্ছে, ঘোড়ার কোনো বংশবালাই নেই। আর কম বেশি লোকজন দেখা যাচ্ছে, এনারা সবাই এসেছিল এখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে। এখন কাউকে দেখতে পাচ্ছি না, তো সবাই কিন্তু চলে গেছে, অনেকেই নিরাশ হয়ে ফিরে গেছে। তার কারণ হচ্ছে অজানা কোনো কারণে আজকে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে না। তো কী জন্যে হচ্ছে না এটা কিন্তু আসলে কেউই বলতে পারছে না। তো আসলে আমি নিজেই আসলে দোকান থেকে আসছিলাম, দোকান বন্ধ রেখে আমি এসেছিলাম এই ঘোড়া দৌড় খেলা দেখতে, ঘোড়ার দৌড় প্রতিযোগিতা দেখতে, কিন্তু আসলে নিরাশ হয়ে ফিরে যেতে হচ্ছে। এজন্য আজকে আসলে আমি এখন বেশিটা ভালোই নেই, কারণ এখানে আসার পুরো মুহূর্ত পর্যন্ত আমি যথেষ্ট ভালো ছিলাম, ভরপুর ভালো ছিলাম, পুরো চকচকে 1000 টাকার নোটের মতো ছিলাম, কিন্তু এখন এসে আমার নোটটা পুরো ছিঁড়ে গেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, খুব মন খারাপ নিয়ে আসলে এখান থেকে বিদায় নিতে হচ্ছে, আসলে কিছুই করার নেই। আর আরেকটা কথা না বললেই নয়, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।